স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। এক সংক্ষিপ্ত সফরে ঢাকায় আসছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতু সেরি আনোয়ার ইব্রাহিম। বেলা 2:30টায় তার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা রয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ঢাকায় বিমানবন্দরে স্বাগত জানাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমানবন্দরের আনুষ্ঠানিকতা শেষে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে আনুষ্ঠানিক মোটর শোভাযাত্রা সহকারে হোটেল ইন্টারকন্টিনেন্টালে নিয়ে যাওয়া হবে। সেখানে তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে বৈঠক করবেন। পরবর্তীতে দুই নেতা দ্বিপক্ষীয় পর্যায়ে আলোচনা করবেন, যেখানে অর্থনৈতিক সহযোগিতা, রাজনৈতিক সম্পর্ক, বাণিজ্য ও বিনিয়োগ, শ্রম অভিবাসন, শিক্ষা, প্রযুক্তি, অবকাঠামোগত উন্নয়ন ও প্রতিরক্ষা সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সম্পর্কিত বিষয়গুলো প্রাধান্য পাবে বলে আশা করা হচ্ছে। দেশের মোট জনসংখ্যার 47% বয়স 25 বছরের নিচে, যাদের যৌন ও প্রজনন স্বাস্থ্য সম্পর্কে সঠিক জ্ঞান ও সচেতনতা কম। এর মূল কারণ কুসংস্কার। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক জ্ঞান না থাকায় কিশোর কিশোরীরা শারীরিক ও মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগেন। এ থেকে উত্তরণে পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা গুরুত্বপূর্ণ।
দেশের 50% তরুণী সঙ্গীর দ্বারা শারীরিক সহিংসতার শিকার হয়। 41% কিশোরী স্কুল থেকে ঝরে পড়ে স্যানিটেশন ব্যবস্থা না থাকার কারণে। শুধু নারী নয়, 30% তরুণের মধ্যেও যৌন স্বাস্থ্য সম্পর্কে সম্যক জ্ঞান নেই। এ বিষয়ে জানতে আইনি সহায়তা, কাউন্সিলিং এবং নিরাপদ জায়গারও অভাব রয়েছে। বৃহস্পতিবার রাজধানীতে শেয়ার নেট বাংলাদেশের উদ্যোগে যৌন ও প্রজনন স্বাস্থ্য এবং অধিকার বিষয়ক বার্ষিক সম্মেলনে এসব তথ্য জানানো হয়। তরুণরা জানান, সামাজিক কুসংস্কারের কারণে তাদের এসব বিষয়ে জানানো হয় না।
তরুণদের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় অংশগ্রহণ, আমি বিশ্বাস করি, যৌন প্রজনন স্বাস্থ্যের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমরা এখন সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে ইয়াং পিপলদের অ্যাটেনশন সিক করে ওখানে তাদেরকে SRHR নিয়ে ডিসিশন মেকিংয়ে ওটাকে একটা সোর্স বানাতে পারি।
মূল প্রবন্ধে জানানো হয়, 15 থেকে 19 বছরের প্রায় 16% কিশোরী মা হন আর 50% গর্ভপাত হয়। সচেতনতা বাড়াতে বিষয়গুলো পাঠ্যপুস্তকে থাকা প্রয়োজন। আলোচকরা জানান, তরুণরাই আগামীর ভবিষ্যৎ। যৌন ও প্রজনন স্বাস্থ্য নিয়ে তাদের জানার অধিকার আছে।
We are actively involved in awareness campaign and educational program in school and college level to empower them so that they can make their decision based on information about family planning and safe
তরুণদের যৌন ও প্রজনন স্বাস্থ্য সম্পর্কে সচেতন করতে সরকারি ও বেসরকারি সংস্থাগুলো কাজ করছে। সরকারিভাবে অ্যাডোলেসেন্ট corner তৈরি করা হয়েছে। বিভিন্নভাবে প্রচার প্রচারণাও করা হচ্ছে।
We have multi-sectoral partnerships with NGOs.
And we have been fighting throughout our professional life to reduce the sufferance related to reproductive health.
তরুণদের মধ্যে নেতৃত্বের গুণ আছে, তাদের এই সেবা পাওয়ার বিষয়ে আরও সোচ্চার হতে হবে।
And I would like to encourage our younger population to have the leadership.
এ সংক্রান্ত পরামর্শ ও জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী সহজলভ্য হতে হবে।
And to have the power.
অনুষ্ঠানে সরকারি বেসরকারি কর্মকর্তা, বিভিন্ন পেশাজীবী, শিক্ষাবিদ ও গবেষক সহ অনেকেই অংশ নেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাম্প্রতিক শ্রমিক আন্দোলনের ফলে উৎপাদন ক্ষতি কমাতে শুক্রবারও খোলা রয়েছে আশুলিয়া শিল্পাঞ্চলের অন্তত 260টি পোশাক কারখানা। সকাল থেকে শ্রমিকরা খোলা কারখানাগুলোতে যথাসময়ে যোগদান করে উৎপাদন শুরু করেন। এখন পর্যন্ত শিল্পাঞ্চলে শান্তিপূর্ণ কর্মপরিবেশ বিরাজ করছে। শিল্প পুলিশ জানায়, গত বেশ কিছুদিন ধরে শিল্পাঞ্চলে বিভিন্ন কারখানায় শ্রমিকরা বিক্ষোভ ও কর্মবিরতি পালন করে আসছিল। এ নিয়ে প্রায় প্রতিদিনই শিল্পাঞ্চলে কিছু কারখানার কার্যক্রম বন্ধ রাখা হয়। সেই ক্ষতি পুষিয়ে নিতে সাপ্তাহিক ছুটির দিনেও কারখানা খোলা রেখেছে মালিকপক্ষ। পরিত্যক্ত গ্যাস ফিল্ড থেকে অবৈধভাবে সংযোগ নিয়ে গৃহস্থালী সহ ছোট বড় কারখানায় সেই গ্যাস ব্যবহার করছেন ব্রাহ্মণবাড়িয়ার মজলশিপুরের অন্তত 5টি গ্রামের মানুষ। ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা তৈরি হয়েছে। একটি মহল এই সুযোগ হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা।
এই ছবি ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীর। নদী থেকে ধানি জমি, রাস্তা পার হয়ে বাসাবাড়ি পর্যন্ত মাকড়সার জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য পাইপ। সদর উপজেলার মজলিশপুর ইউনিয়নের অন্তত ৫টি গ্রামের মানুষ ১৫ বছরেরও বেশি সময় ধরে এভাবেই অবৈধভাবে গ্যাস ব্যবহার করছে। ২০০৮ সালে তিতাস গ্যাস ফিল্ড তাদের ৩ নম্বর কূপটি পরিত্যক্ত ঘোষণা করে। সে সময় লিকেজ তৈরি হলে সেগুলো বন্ধের চেষ্টা করে ব্যর্থ হয় কর্তৃপক্ষ। এতে বাকাইল, ছোট বাকাইল, মধ্যমপুর, শ্যামপুর সহ আশেপাশের এলাকায় মাটির ফাঁক ফোকর, নলকূপ, নদীর পাড়, এমনকি বাড়ির আঙ্গিনার ভেতরও গ্যাসের সন্ধান পাওয়া যায়।
প্রতি বাড়িতে তোমার গ্যাস দিয়ে রাখছে, লাইন দিয়ে দিয়ে রাখছে, এখানে 500 টাকা করে ভাড়া নেয়।
লাইন টাইন না নিজে খরচ করিয়া সেটা পরিশ্রম করিয়া ওই বাড়ি বাড়ি গ্যাস দেয়, ওই তারা চুলা জ্বালা কিছু পয়সা নেয়।
যাদের গ্যাস আছেন মালিকানা ব্যক্তিগতভাবে ওই জমিনেতে উঠতেছেন, ওই জমিন থেকে তারা ভাড়াভাবে অন্যরা এটা কিনে আনতেছেন, আইনা এটা এলাকা ভিত্তিক সাপ্লাই করতেছেন।
অভিযোগ আছে, এই সুযোগ কাজে লাগিয়ে প্রতি মাসে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে প্রভাবশালী একটি মহল। বাসাবাড়িতে প্রতি মাসে ৫ থেকে ৭০০ এবং কারখানা ভেদে ৫ থেকে ১০ হাজার টাকা নিচ্ছে তারা। বড় ধরনের দুর্ঘটনা রোধে এই লিকেজ সারানোর দাবি স্থানীয়দের।
মানুষের প্রয়োজনে এটা সঠিক পাইপলাইন দিয়ে মানুষের প্রয়োজনে বিতরণ করা উচিত।
অবৈধ এসব সংযোগ বন্ধে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
এই বিষয়টা আমার আসলে নলেজে আছে, আমরা ব্যবস্থা নিচ্ছি, খুব তাড়াতাড়ি এই বিষয়টা সমাধান করা যাবে আর কি।
এভাবে গ্যাস ব্যবহার করায় সরকার মোটা অঙ্কের রাজস্ব হারাচ্ছে উল্লেখ করে দ্রুত এই বিষয়টি সমাধানের দাবি জানান স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
কড়া নাড়ছে দেবী দুর্গার আগমনী বার্তা। পূজা মণ্ডপগুলোতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বিপণী বিতানগুলোতে চলছে পূজার সামগ্রী কেনাকাটার ধুম। বিশৃঙ্খলা এড়াতে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
কয়েকদিন ধরেই জমজমাট দিনাজপুরের বিপণী বিতানগুলো। সকাল থেকে অনেক রাত পর্যন্ত চলে কেনাকাটা। দুর্গাপূজা সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন সনাতন ধর্মের অনুসারীরা।
পূজার আনুষঙ্গিক যা মানে শাখা, সিঁদুর, ধূপ,
মূর্তিরা সাজসজ্জা যা লাগে এখান থেকে নিতে হয়। এর আগের বারের থেকে এবার একটু সাজ দাম একটু বেশি আছে।
পূজার বিভিন্ন উপকরণের দোকানেও লেগে থাকছে ভিড়।
দুর্গার যে সেটগুলো বেশি চাহিদা, এগুলো বেচা বিক্রি হচ্ছে।
পূজা আসলে আমাদের এগুলো আইটেমের চাহিদা বেড়ে যায়, তবে গতবারের তুলনায় এবার একটু চাহিদা কম।
কিশোরগঞ্জে জমে উঠেছে পূজার কেনাকাটা। বিপণী বিতানে প্রতিনিয়ত ক্রেতার ভিড় বাড়ছে। মাদারীপুরের বিভিন্ন বিপণী বিতানগুলোতেও চলছে কেনাকাটার ব্যস্ততা। শুধু পোশাক আর গহনার দোকানেই নয়, ভিড় বাড়ছে শাখা, সিঁদুর সহ পূজার বিশেষ সামগ্রীর দোকানগুলোতেও।
গেছে বারেতন বা এর আগের বেতন এবার একটু বেশি দামি।
আমাদের প্রতিমা ভেঙে ফেলাইতেছে, আমাকে মন খারাপ। তারপরে পোলাপানের চাহিদা অনুযায়ী ওদের টুকিটাকি কিনা দিছি, আমরাও নিছি।
দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অনেকেই রয়েছে, এই কারণে হ্যাঁ বেচা কেনার চাপ অনেক কম, মানে গতবারের অর্ধেকও না।
একই অবস্থা রাজবাড়িতে, দিনভর চলে কেনাকাটা। বিকেল থেকে ক্রেতার ভিড় অনেক বেড়ে যায়।
নিজের জন্য কেনাকাটা হয়েছে, ভাইয়ের জন্য কেনাকাটা করছি, এখন মায়ের জন্য শাড়ি কিনেছি।
ফ্যামিলি সবাইকে দিব, আমিও নিব এবং আত্মীয় স্বজনদেরও দিব।
মেয়ের জন্য নেব, বড় ছেলে আছে তার জন্য নেব, এই আর কি, নিজেও কিনবো।
পূজা উপলক্ষে কাতান, বেনারসি, লেহেঙ্গা, সিল্ক শাড়ি চলে।
দোকানিরা জানান, থ্রি পিস জামদানি শাড়ি, বলাকা সিল্ক কাতান শাড়ি, লেহেঙ্গা ও তাঁতের শাড়ি নারীদের বেশি পছন্দ। পুরুষদের আগ্রহ বাহারি ডিজাইনের ধুতি, পাঞ্জাবি ও শার্টে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
বিউটি প্রোডাক্টের বাজার ধরতে মানসম্মত পণ্য উৎপাদনের কোনো বিকল্প নেই বলে মনে করেন বিশেষজ্ঞ ও এ খাত সংশ্লিষ্টরা। এ নিয়ে রাজধানীতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও Association of Skin Care and Beauty Products Manufacturers and এক্সপোর্টার্সের যৌথ আয়োজনে মেড ইন বাংলাদেশ ট্যাগযুক্ত পণ্যের মান বিষয়ক এক সেমিনারের আয়োজন করা হয়। এতে বক্তারা বলেন, নীতি নির্ধারণী পর্যায়ে এ খাত নিয়ে বিশেষ গুরুত্ব দিতে সরকারের প্রতি আহ্বানও জানান তারা। দেশে আন্তর্জাতিক মানের প্যাকেজিং সম্বলিত পণ্য উৎপাদনে রিমার্ক হারল্যানের উদ্যোগকে ইতিবাচক বলেন তারা।
কুমিল্লায় সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মালিক সিডসের পক্ষ থেকে সবজির বীজ বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বুড়িচং উপজেলার ভরাসার গ্রামে মালিক সিডসের পক্ষ থেকে অন্তত ৬০০ কৃষকের মাঝে উপহার হিসেবে সবজির বীজ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা কৃষি কর্মকর্তা আফরিন আক্তার ও কৃষিবিদ ডক্টর শরীফুল ইসলাম সহ অন্যান্যরা। করলা, বাঁধাকপি, টমেটো, মরিচ ও মিষ্টি কুমড়া বীজ পেয়ে খুশি কৃষকরা। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। লেবাননে নতুন করে ইসরায়েলি বিমান হামলার মধ্যেই বৈরুতের আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে বড় ধরনের বিস্ফোরণ ঘটেছে। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলি হামলার রাতে হঠাৎ বড় বিস্ফোরণ হয়। ওই বিমানবন্দরটি দাহে এলাকার সীমানায়, যেখানে হিজবুল্লাহর শক্ত ঘাঁটি রয়েছে বলে জানা গেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে গেল 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত 37 জনের প্রাণ গেছে, আহত হন 150 জন। এদিকে হিজবুল্লাহ দাবি করেছে ইসরায়েলের 17 সেনাকে হত্যা করেছে তারা। চলমান সংঘাতের মধ্যেই নিজ নাগরিকদের সরিয়ে নিচ্ছে বিভিন্ন দেশ। এরই মধ্যে বিশেষ ফ্লাইটের মাধ্যমে যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও স্পেন সহ বিভিন্ন দেশ তাদের নাগরিকদের সরিয়ে নিয়েছে। প্রাণ বাঁচাতে প্রতিবেশী দেশে আশ্রয় নিচ্ছে লেবাননের সাধারণ মানুষ। খেলার খবর। নারী টি-20 বিশ্বকাপে আজ রয়েছে দুটি ম্যাচ। বি গ্রুপের ম্যাচে বিকাল 4টায় সাউথ আফ্রিকার মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ। এ গ্রুপের হাই ভোল্টেজ ম্যাচে নিউজিল্যান্ডের নারীদের প্রতিপক্ষ ভারত। ছেলেদের টি-20 বিশ্বকাপে দুইবার শিরোপা জিতলেও নারীদের ফরম্যাটে 2020 সালে রানার্স আপ হয় ভারত। এবার লক্ষ্য সেই আক্ষেপ ঘোচানো। বিপরীতে 2009 এবং 10 সালে রানার্স আপ নিউজিল্যান্ডের লক্ষ্য ট্রফি জয়ের। এদিকে গেল আসরের রানার্স আপ সাউথ আফ্রিকার মুখোমুখি হবে 2016 আসরের চ্যাম্পিয়ন ক্যারিবিয়ান নারীদের।
ট্যাটুটাই তো দেখবেন, তাই না?
দর্শক, এবার জানাবো দৈনিক পত্রিকা থেকে প্রধান প্রধান শিরোনামগুলো। শুরুতে আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে আয়নাঘরের প্রমাণ পেল কমিশন, 400 অভিযোগ। সেই সঙ্গে সাইবার নিরাপত্তা আইন বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, এমন একটি খবর, অর্থাৎ আইন উপদেষ্টা আসিফ নজরুলের মন্তব্যকেও প্রথম পাতায় জায়গা দিয়েছে প্রথম আলো। আছে দ্রব্যমূল্য কমাতে নজর কম, এমন একটি খবরও প্রথম আলো সামনে পাতায় আছে। সেই সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকারের একটি খবরকে প্রধান করেছে, সেটি হচ্ছে যে প্রধান শিরোনাম করেছে, আওয়ামী লীগ ভোটে এলে আপত্তি নেই, তবে গণহত্যার বিচার হতে হবে।
আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে আয়নাঘরে সাজবদল নষ্ট গুমের আলামত, এমন একটি খবরকে তারা প্রধান শিরোনাম করেছেন। সেই সঙ্গে শ্রমবাজার, বিনিয়োগ, রাজনৈতিক ইস্যু গুরুত্ব পাবে বৈঠকে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ঢাকা আসছে নাচ, এই খবরকেও প্রথম পাতায় রেখেছে দৈনিক সমকাল। সেই সঙ্গে সমকাল আরেকটি খবরকে গুরুত্ব দিয়েছে, গরিব মন্ত্রী হাসানের বলগাহীন ধন সম্পদ, শত শত কোটি টাকা কৌশলে পাচার, ২০ কোটি টাকায় বানিয়েছিলেন ডুপ্লেক্স বাড়ি সুখবিলাস, এমন একটি খবরকেও প্রধান শিরোনাম করেছে দৈনিক সমকাল। আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম হচ্ছে আয়নাঘরের সন্ধান পেয়েছে গুম কমিশন, এমন একটি কাভার ফটো দিয়ে ইত্তেফাক আরেকটি খবরকে সামনে এনেছে, সেটি হচ্ছে স্কটিশদের বিপক্ষে উইকেট তুলে নেওয়ার পর দুইজনের আনন্দ উল্লাস, অর্থাৎ এই যে নারী টি-20 বিশ্বকাপে যে বাংলাদেশের জয় সেটিকে সামনে এনেছে। জাল সনদে চাকরিতে সহস্রাধিক শিক্ষক, এই খবরটিকেও প্রধান করেছে দৈনিক ইত্তেফাক। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনা শুরুকাল, প্রথম বিএনপি, এই খবরটিও সামনে আছে দৈনিক ইত্তেফাকের। আজকের পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে সদরে শিকড় গেড়েছেন অর্ধশত পুলিশ কর্মকর্তা, এমন একটি শিরোনাম। সেই সঙ্গে ঢাকা এমনিতেই যানজটের নগরী, সড়কে আটকে থেকে প্রতিদিন লাখো মানুষের যে মূল্যবান কর্মঘণ্টা নষ্ট হয় তার একটি খবরকে কাভার ফটোতে তারা নিয়ে এসেছে আজকের পত্রিকা। তো দর্শক, এই ছিল আজকের পত্রিকা থেকে মোটামুটি প্রধান প্রধান শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ দুপুর 12টায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকতে পারেন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।